নেশার করাল গ্রাসে প্রাণ গেল এক তরতাজা যুবকের। মৃতের নাম দীপঙ্কর দত্ত, বয়স 32, বাড়ি আগরতলা দুর্গা চৌমুহনী এলাকায়। গত 5-6 বছর ধরে নেশা করে আসছে বলে জানান তার ভাই। নেশা করা টাকার জন্য বাড়িতে অত্যাচার করত। একসময় বাড়ি থেকে বেরিয়ে যায়, এদিক ওদিক নেশা করে পড়ে থাকতো। তাকে কয়েকবার জিবি হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করিয়েও কাজ হয়নি। হাসপাতাল থেকে পালিয়ে যায় বলে জানান তার ভাই। একবার নেশামুক্ত কেন্দ্রে ভর্তিও করানো হয়। 3 মাস সেখানে থেকে কিছুটা সুস্থ হয়ে বাড়িতে ফেরে। কিছুদিন যাবার পর আবার একই অবস্থা। জিবি হাসপাতালের সামনে দাঁড়িয়ে মৃতের ভাই আরও বলেন, গোটা আগরতলা শহর নেশার রমরমা চলছে। সরকার নেশামুক্ত ত্রিপুরা করার কথা বললেও বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। গত 5-6 বছর ধরে রাজ্যে নেশা ব্যবহারকারীর সংখ্যা বহু গুণ বৃদ্ধি পেয়েছে, বেড়েছে নেশা কারবারির সংখ্যাও।
ঘটনা হয়েছে, হ্যাঁ, নেশা টেশা করতো আর কি। নেশা টেশা করতো। আজকে বাড়ির জানা বেশ কিছুদিন ধরে বাড়ির জানা আর কি।
কতদিন ধরে বাদ জানা?
প্রায় বাড়ির জানা আজকে 3 বছর ধরে বাড়ির জানা।
আপনারা কি খোঁজখবর নিয়েছিলেন কই আছে বা কই থাকে?
ও খোঁজখবর তো আমরা নিতেছি।
তারপর?
খোঁজখবর নিতেছি, কিছুদিন আগে ভর্তিও করাইছি, হ্যাঁ বাইকে গেছে গা জীবিত থেকে।
এই যে নেশা করতে কইতেন, মানে কিসের নেশা করতো?
ওই যে ইঞ্জেকশন যে নেশা বাইরেছে।
ব্রাউন সুগারের নেশা করতো।
হ্যাঁ।
কতদিন যাবত?
এই নেশা তো করে প্রায় 5-6 বছর ধরে নেশা করে।
আপনারা বাধা দিচ্ছেন নি কোনো সময়?
হ্যাঁ, বাধা দিছি, রিহাব সেন্টারও কাটাই আনছি।
এতে কোনো কাজ হয়েছে?
না।
নাম কি ওনার?
দীপঙ্কর দত্ত।
বয়স কত?
32।
এই অল্প বয়সে ব্রাউন সুগার মানে সেবনের কারণে মৃত্যু হয়েছে, কি কইবেন বিষয়টা নিয়ে?
কি কমো দেখেন, এখন তো মনে করেন আমরা সব দিকে ফেরে সাপোর্ট করছি, কথা শুনছে না, ওই কারণে নিজের জীবন নিজে দিল আর কি।
আপনার ভাইয়ের মতো যারা অন্য অন্য ছেলেরা ব্রাউন সুগার সেবন করে তাদের প্রতি কি বার্তা দিবেন?
আমি ভাবতেছি যাতে আমার ভাইয়ের মতো যাতে অন্য আরো 10টা মার সন্তান এমন না হয়, যাতে এমন একটা পরিবেশটা এমন হয়ে যেতে হোক যাতে আমার ভাইয়ের মতো এমন জীবনটা না যায় আর কি, আরো 10টা মার সন্তান যাতে ঠিকভাবে চলতে পারে। তো আগরতলা শহরটা তো পুরাটাই নেশায় পুরা ধ্বংস হয়ে গেছে গা। এই এইখানে চুরি, এখানে চুরি, টাকার লেগে মারে মারতেছে, বাবারে মারতেছে, বউরে মারতেছে। এই নেশা মনে করো পুরা ত্রিপুরা রাজ্যটি পুরা শেষ করলে।
রাজ্য সরকারের একটাই বার্তা, নেশামুক্ত ত্রিপুরা।
হ্যাঁ, আমরাও একটাই কথা, নেশামুক্ত ত্রিপুরা হোক।
সেইটা কি মনে হয়, নেশামুক্ত ত্রিপুরা কি তো?
নেশামুক্ত ত্রিপুরা হইতেছে না তো। এখন তো দেখতেছি আমরা মানে বিগত এই 5-7 বছর ধরে নেশা আরো বাড়তাছে।
নেশা আরো বাড়তাছে, পোলাপাইন, প্রচুর পোলাপাইন মারা যাইতেছে, প্রচুর পোলাপাইন খারাপ হইতেছে, রাস্তাঘাটে তো প্রচুর পোলাপাইন মারা যাইতেছে এই নেশায়।
আপনারা প্রথম কবে বুঝছেন যে আপনার ভাই এই ধরনের নেশা করে?
আমরা প্রথম মোটামুটি 5-6 মাস গেছে গা পরে আমরা বুঝছি, যখন প্রায়ই মার লগে ঝগড়া করতো, আমার লগে কথা কাটা কাটছিট করতো, তখন থেকে মানে আস্তে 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 আমরা বুঝলাম আর কি।
টাকা পয়সা দাবি করতো?
হ্যাঁ, টাকা পয়সা দাবি করতো, ঘরে এইটা ভেঙে লাইতো, সেইটা ভেঙে লাইতো। এরপরে মনে করেন না ওই আস্তে আস্তে তারপরে বাড়ির থেকে বাইরে গেল আর কি। কত সহ্য করুন কন্যা।
এই যে আপনারা রিহ্যাব সেন্টারে দিছিলেন, কতদিন আছিল?
রিহাব সেন্টারে 3 মাস আছিল।
কাজ হয়েছে নি?
না, এই মনে করেন রিহাব সেন্টার থেকে বাইরে 2-3 দিন মলো ভালো আছিল, এই আবার ধরছে।
CNE TV, channel for news and entertainment.